Hi guys, this is Arif from Life Travel and Food. আজকে আমাদের এখানে অস্ট্রেলিয়াতে ন্যাশনাল ইলেকশন, আমরা প্রেসিডেন্ট নির্বাচন করব বা প্রাইম মিনিস্টার। এখানকার সিস্টেম কিছুটা বাংলাদেশের সাথে মেলে, বাট লোয়ার হাউস বা আপার হাউস কনসেপ্টটা বাংলাদেশে না, এখানে আছে। এখানে বাংলাদেশে যেমন শুধু আছে সংসদ ভবন বা সংসদ সদস্য থাকে, এখানে সংসদ সদস্য থাকে বা সিনেটরও থাকে আর কি। তো আমি কভার করব পুরো ইলেকশনটা, হোপফুলি আপনারা এনজয় করবেন যে অস্ট্রেলিয়াতে কীভাবে এই প্রসেসটা হয়। সো আপনারা দেখতেছেন আমার গাড়ির ভিতরে আমি একটা দলকে রিপ্রেজেন্ট করতেছি আর কি। সো আমরা ভোট কেন্দ্রে যাব, মানুষজনকে এসব হ্যান্ড বিলি করবো আর কি, প্লাস ভোটটাও কভার করবো। চলেন আমরা সেন্টারে যাই। বাংলাদেশের মধ্যে এখানে ওইভাবে পোস্টার টোস্টার বা মাইকিং ওগুলো তো হয় না, তবে ক্যাম্পেইন হয়। ক্যাম্পেইন মানে হচ্ছে আপনি অবশ্যই মানুষজনকে লিফলেট দিতে পারবেন, তারপরে বাসায় বাসায় বা রাস্তা দিয়ে যেয়ে নক করে কথা বলতে পারবেন, যে তারা আগ্রহী হয় অবশ্যই। আর লেটার বক্সের ভিতরে তাদের ক্যাম্পেইনের যে লিফলেট আছে ওইগুলো বিলি করতে পারবেন। সো এই ধরনের ম্যাক্সিমাম হয় আর কি। চলেন যাই। ফ্লায়ার দিতেছি মানুষজনকে, আমার পেছনে ক্যান্ডিডেট, সামনে পেছনে সবাই কম্পিটিশন করতেছে আর কি, যে কে দিবে আগে আর কি। খুব ইন্টারেস্টিং। সো আমি অলরেডি here 1 ঘন্টার মতো হয়েছে আর কি। 1 ঘন্টায় 1.25 মতো ফ্লায়ার আমি অলরেডি সাবমিট করছি, মানুষজনকে দিছি। মানুষজনকে বোঝানোর চেষ্টা করতেছি যে they should be going against genocide and vote Green Party. It was amazing experience to do something really. It's not only telling something on social media. সব পার্টিগুলোর পিপলরাই আছে পেছনে, রিপ্রেজেন্টেটিভরা আছে যারা ভলেন্টিয়ারিং করতেছে আমাদের মতো। আর আপনারা দেখতেছেন অস্ট্রেলিয়ার নিয়ে আসতেছে ব্যালট পেপার। এখন বাজে 11:30। আপনারা দেখতে পাচ্ছেন লাইন স্টিল চলতেছে।
অলরাইট, সো ১টা বাজে। সো আমার শিফট আমি যতটুকু কমিট করছিলাম যে আমি ১টা পর্যন্ত থাকবো, সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি। এখন আমি আমার ভোটটা দিব বুথে যেয়ে। আমি যতটুকু শুটিং করা যায় আমি করে আপনাদেরকে দেখাবো এক্সপিরিয়েন্সটা। Alright, so just vote complete করে আসলাম। এখানে আমি এত সময় দাঁড়াইছিলাম, দেখা যাচ্ছে ওই পাশে। সো লং স্টোরি শর্ট, গ্রিনকে ভোট দিছি আমি। সো এখানে প্রাইমারি বা আমরা যেটা বলি সংসদ সদস্য, ওরা বলে হচ্ছে parliamentary vote. So parliamentary vote ৬খানা দল আছে এখানে, ৬টা দলকে আপনাকে বাংলাদেশের মতো না যে আপনি একটা এমপি নির্বাচন করবেন শুধু তাকে ভোট দিবেন, এরকম না। এখানে আপনাকে সিরিয়াল নাম্বার করতে হবে, অর্থাৎ আপনাকে 1 to 6 ৬টা পার্টি, ৬টাকে ভোট দিতে হবে আপনার। আপনাকে বলতে হবে আমার ফার্স্ট প্রিফারেন্স হচ্ছে number 1 Green Party, number 2 second preference হচ্ছে let's Labour Party, number 3 Australian other party. এরকম করে করে ৬টাকে আপনাকে মানে 1 2 3 করে মানে নাম্বারিং করতে হবে আসলে। এবং এটা খুব ইন্টারেস্টিং সিস্টেম। এতে আপনার ভোট কাউন্ট হচ্ছে, ধরেন আপনার ক্যান্ডিডেট যাকে আপনি ১ নম্বরে পিক করছেন সে হেরে গেল, আপনার সেকেন্ড যে প্রিফারেন্স আছে সে হয়তো জিতে যাচ্ছে। তো আপনার ভোটটা কিন্তু ওই ২ নম্বর প্রিফারেন্স হিসেবে কাউন্ট হবে, যদি প্রথম জন না টিকতে পারে আর কি প্রতিযোগিতায়। It's a very nice system. এরকম আসলে আমাদের দেশে হওয়া উচিত। তারপরে এখানে সিনেটের নির্বাচন মানে ভোটও হয়। সো ২খানা ব্যালট পেপার আছে, ২টা ব্যালট পেপারে ভরা লাগছে আমাদের। সো শেষ করে আমি তাহলে প্রথমে একটা মানে সকাল ৮টা থেকে ১১টা ১টা পর্যন্ত দুপুর আমি ভলেন্টিয়ারিং করলাম। গ্রিনের এই যে লোগো আছে এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আমি আমার ভোট দিলাম করে এখন বাজে ২টার সময় আসলাম। আমি আসলে ওইভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, সো কোয়াইট হাংরি। সবচেয়ে বড় কথা, দাঁড়িয়ে থেকে থেকে ৬ ঘন্টা আমার পুরো পিঠ থেকে শুরু করে সবকিছু ব্যথা। But still it is worth it because what I did today is only for supporting our Palestine brothers, because Green Party is only party in this country who actively supports these Palestine brothers and who are really against the genocidal monsters, Israel. So which is really good, and that is the reason why I wanted to do this sacrifice, a little bit sacrifice, but still I want to do it. So আশা করি আপনাদের ভোট সম্পর্কে একটা আইডিয়া হলো অস্ট্রেলিয়াতে। এখানে বাংলাদেশের মতো ওইরকম মানে ওইরকম কিছুই নাই। এটা হচ্ছে খুবই সুন্দর একটা সুস্থ, এবং এখানে আমরা যে ভলেন্টিয়ার করছি আর কি, বিভিন্ন টিমের বিভিন্ন দলের মানুষজন পাশাপাশি দাঁড়িয়ে আমরা লিফলেট দিছি, আমরা ফ্লায়ার্স দিছি, একজনের সাথেও আমাদের কোনো ধরনের এ হয়নি। সবাই মিলে আমরা ছবি তুলছি, সবাই মিলে আমরা সেলিব্রেট করছি। মানে আমরা এখানে কারোর এনিমি না আর কি, আমরা সবাই সমান, সবাই আমরা এনজয় করছি, সবাই আমাদের ফ্রেন্ড। আমার মতামত হয়তো এক ধরনের, আরেকজনের মতামত একটু different. That's it, that is the voting. That's why they are preferring some party over my party, I am preferring my party over some other parties, but at the end of the day we need to live together. They are all our neighbors, right? So we should not make any conflicts like in Bangladesh we do, right? We fight against each other. We think they are our enemies. The BNPs are my enemies when I am doing Awami League. Awami Leagues are my enemies when I am doing BNPs. So এই ধরনের বাজে পলিটিক্স আপনারা মনে হয় এখানে যতটুকু আমার ভিডিওতে দেখছেন দেখেন নাই। এবং এখানে সব সেফ, এখানে কোনো ভয় নাই, কেউ এসে আপনাকে কিছু বলবে, কেউ এসে আপনাকে অ্যাটাক করবে, কেউ এসে আপনাকে এক ধরনের অফেন্সিভ কিছু করবে। কিছু কিছু হয়, এটা যে হয় না একেবারে আমি তা বলছি না, বাট এটা খুবই রেয়ার এখানে। হ্যাঁ, এই ধরনের একটা ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করা উচিত আসলে আমাদের দেশেও, এবং তাহলে আমরা একসময় নিজেদেরকে দাবি করতে পারবো যে হ্যাঁ, we are the gentleman, we are the মানে ডেমোক্রেটিক কান্ট্রি। সো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমার ওয়াইফ এখনও ভোট দেয়নি, আমি এখন যাব যে আমার বাচ্চাদের টেক কেয়ার করবো, তখন ও যাবে। মানে মজার ব্যাপার হচ্ছে আমার বাড়ির পাশেই আর কি এই প্রাইমারি স্কুলটা, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 100 মিটার। আমি গাড়ি ড্রাইভ করে গেছিলাম because আমার সাথে অনেক ম্যাটেরিয়ালস ছিল আসলে, সো ওইগুলো নিয়ে যেতে ঝামেলা হবে বলে আমি গাড়ি ড্রাইভ করে গেছিলাম। But really really close, it's 100 মিটারও না, মানে এখান থেকে হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট লাগবে আর কি। আমার ওয়াইফ যাবে, আমি বাচ্চাদের টেক কেয়ার করবো, 1 ঘন্টা লাগবে টোটাল। যার কারণে আর কি আমি আর যাবো না আর কি, আমি রেস্ট নিব, খাওয়া দাওয়া করবো। সো আপনাদের সাথে আবার পরে কথা হবে with a new video. Till then have a good day and bye bye.